রমজান আমাদের কাছে না দূরে? আর বেশি দিন নাই। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে ঈমানদারেরা, যারা ঈমান এনেছ, তোমাদের জন্য আমি রোজাকে লিপিবদ্ধ করে দিয়েছি, যেভাবে তোমাদের আগের লোকদের জন্য রোজাকে ফরজ করেছিলাম। কেন করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ফরজগারি অর্জন করতে পারো। এই আয়াত দ্বারা বোঝা যায় মুত্তাকি হইতে হইলে রোজা লাগে, রোজা ছাড়া, সিয়াম ছাড়া মুত্তাকি হওয়া যায় না। এজন্য পুরা একটা মাস রোজা রাখার জন্য আমাদেরকে নির্দেশনা দিলেন কে? মজার ব্যাপার হলো, রোজার মাসে আমাদের ঈমান এতটাই চাঙ্গা থাকে, সমাজে কোনো অপরাধ দেখলে অপরাধীরাও বাধা দেয়, ডাইরেক্ট বলে, বেটা তুই কি দেখোস না একটা রোজার মাস, অপরাধ কেন করস? কেউ যদি রিক্সাওয়ালার একটা গালি দেয় আর একজন প্রতিবাদ করে, বেটা এটা রোজার মাস, কেন তুই গালাগালি করস? কেউ যদি জোরে কথা বলে, বলে বেটা এটা রোজার মাস, এমন করস কেন? আপনি কোনো কিছু কিনতে গেছেন, দোকানদার যদি আপনার সাথে বাড়াবাড়ি করে, আপনি বলেন রোজার মাস, বাড়াবাড়ি করতে চাই না। এই দৃষ্টান্ত আমার দেশে আছে না না? এমনকি যারা রোজা রাখে না, হোটেলে যারা খায় দিনের বেলা, তারা এতটা পাক্কা মোমেন হয়ে যায়, রোজার মাসে কাউকে দেখায়া খায় না ঠিক, কিন্তু হোটেলের ভিতরে ঢুকিয়া দরজার মধ্যে লাল কাপড় টাঙ্গায়া অথবা কালো কাপড় লাগায়া ঘরের ভিতরে চোরের মতো খায়, এমন মোমেনও আছে না না? হক সে বেরোজ রোজা বিহীন অবস্থায় থাক, কিন্তু তার ভিতরে এই ভয়টা আছে রোজার মাস দেখায়া খাওয়া ঠিক না। এমনকি বাংলাদেশে যত হিন্দু আছে আপনি দেখবেন তারাও রাস্তাঘাটে প্রকাশ্যে খায় না, তারাও শ্রদ্ধা করে যে না রোজার মাস বাইরে খাওয়া যাবে না। তাইলে বোঝা গেল রোজার মাসে চতুর্দিকে বৃষ্টির মতো আল্লাহর রহমত, আল্লাহর বরকত আছে না না? আরো মজার কথা বলি, রোজার মাসে আমাদের ঈমান এতটাই মজবুত থাকে, রোজার মাসে সহজে আমরা আল্লাহর হুকুম ভঙ্গ করতে চাই না, মেরে ফেললেও চাই না। একটা দৃষ্টান্ত দেই, আপনাদের এই গ্রামের নাম কি?
পাইকপাড়ার মসজিদে আপনারা বসে আছেন বারান্দায় ইফতারি নিয়ে, 50 জন লোক আছেন। কয়জন? আমি হঠাৎ করে আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে ইফতার করব। কিন্তু আমি যে আসছি জীর্ণ শীর্ণ অবস্থায়, এখনো ইফতারির 10 মিনিট বাকি। কয় মিনিট? আমি যদি আইসা আমি আপনাদের ভালোবাসার বক্তা, অনেক ভালোবাসেন আপনারা আমাকে, কিন্তু রোজা তো সারাদিন রাখছেন, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি আর 1 মিনিট সহ্য করতে পারবো না, আসেন আমরা একসাথে মিল্লা ইফতার করি। আজকে আমার সৌজন্যে আপনারা 10 মিনিট আগে ইফতার করেন, এখনো সূর্য ডুবে নাই, 10 মিনিট বাকি, আপনারা রাজি হবেন? রাজি হবেন? মসজিদের ইমাম সাহেব কবে, হুজুর আপনি যদি মরা মরা অবস্থা নেন তাহলে আমার রুমে যায় খান, কিন্তু ইফতারি ভাঙ্গা যাবে না, আমরা ইফতার করব না ততক্ষণ সূর্য ডুববে না যতক্ষণ। আর মুরব্বীরা একজন আরেকজনের কানে কানে কইব উনি কি বক্তা হইছে, বলবে না? সূর্য ডুবার আগেই খাইতে চায়, ওনার খাওয়া উনি খাক, আমাদের দ্বারা রোজা ভাঙ্গা সম্ভব হবে না। তাহলে বোঝা গেল ইমানটা মজবুত আছে না না? আপনাদের এলাকার চেয়ারম্যান আছে না? অনেক চেয়ারম্যান তো আবার ভাগ্যেও গেছে, চেয়ারম্যান তো আছে, আছে না নাই? তো চেয়ারম্যান সাহেব যদি আইসা বলে, বেটা এখনো ইফতারির 5 মিনিট বাকি আছে, কিন্তু আমার অর্ডার ইফতারি কর, নতুবা গুলি করে মেরে ফেলবো, অথবা তোদের নামে মিথ্যা মামলা দিয়ে দিব, তোদের নামে সন্ত্রাসী আইনে মামলা দিব, এবার বোধহয় আপনারা খাইবেন। মুরব্বীরা দাঁড়ায় কবে, বেটা তোমার চেয়ারম্যানগিরি ছুড়ে এলাম, সারাদিন কষ্ট করে রোজা রাখছে, তুমি চেয়ারম্যানগিরি মসজিদে দেখায়ও না, যাও, ইফতার হবে না। 5 মিনিট তো দূরের কথা, 5 সেকেন্ড আগেও ইফতার করা হবে না, কারণ অর্ডারটা কার? তাহলে বোঝা গেল মসজিদের বারান্দায় রোজার মাসে ইমান মজবুত আছে না না? মিটারটা 100-র মধ্যে আছে, কতর মধ্যে আছে? আচ্ছা আপনারা এটা কোন থানা? সোনাগাজী থানায় ওসি আছে না নাই? কত ওসি আইছে, কত ওসি, কথা কন না কেন? আইসি আর ওসি সাহেব আসছে আপনাদের মসজিদের বারান্দায়, পিস্তল হাতে, আইসা থেকে 50 জন লোক বসা, ইফতার এখনো করে নাই, কিন্তু ইফতারির 3 মিনিট বাকি। কয় মিনিট? কয় মিনিট? এখন ওসি যদি পিস্তল খুললে কয় এখনো সূর্য ডুবে নাই, 3 মিনিট বাকি আছে, কিন্তু আমার হুকুম ইফতার করা লাগবে, যদি না করেন একটা একটা করে গুলি করে সবগুলোর মাইরা ফেলামো। এবার বোধহয় রাজি হইব? রাজি হবেন? 80 বছরের মুরব্বী দাঁড়ায় কইব, ওসিগিরি দেখায়ও না, মারলে মারো, কিন্তু রোজা ভাঙ্গা হবে না, রোজার মাসে মারলে জান্নাত।
কথা কন না কেন? ইমানের মিটারটা কোন জায়গায় আছে? 100-তে 100 বলেন, এটা ইমানের মিটারটা কোন জায়গায় আছে? প্রয়োজন ওসি সাহেবরে সাইফা ধরব মুরব্বীরা, কইব ওসিগিরি দেখায় না, আল্লাহর হুকুম এখানে সূর্য ডুবার আগে রোজা ভঙ্গ করা যাবে না। সারাদিন রোজা রাখছি, আল্লাহর হুকুম মানছি, তোমার কথায় রোজা ভাঙবো না, গুলি করো, যা ইচ্ছা তা করো, প্রয়োজনে ফাঁসিতে উঠাও, রোজা ভাঙা হবে না। এখন আপনাদের কাছে জানতে চাই, রোজার মাসে ইমান এত মজবুত, প্রধান বক্তা মোল্লা নাজিম আইসা আপনাদের ইফতার ভাঙাতে পারলো না, আবু নসর আশরাফি ইফতারি ভাঙাতে পারলো না, আপনাদের চেয়ারম্যান পারলো না, ওসি সাহেব ফেল। রমজানের মাসে যেইভাবে ইমানের মিটারটা আল্লাহর হুকুম পালনের জন্য দৃঢ় ছিল, এইভাবে যদি রমজানের বাইরে আমাদের ইমানটা দৃঢ় থাকতো, আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কারো হুকুম মানি না, এতদিনে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। ঠিক কিনা? তখন ইমানটা কই যায়? আল্লাহ বলছে আল্লাহ কুম তাত্তাকুন, এই জন্যই রোজা দিছি। রোজা শুধু উপাস থাকার জন্য দেয় নাই। এবার আসেন 2 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলছেন আইয়ামাম মা'দুদাত। রোজার কথা শুননা ভয় পাইও না। রোজার মাস হইলে অনেকের গ্যাস্ট্রিকের রোগ বাড়ে, এমন গ্যাস্ট্রিকওয়ালা রোগ আমাদের সোনাগাজী নাই। পেট ব্যথা বাড়ে, আছে না নাই? ডায়াবেটিস বাড়ে, আছে না নাই? প্রেশার বাড়ে, আছে না না? খেয়াল করেন আইয়ামা মাদুদাত, আল্লাহ বলে বান্দারে ভয় পাওয়ার কারণ নাই, অল্প কয়েকদিনের জন্য রোজা। 30 রোজা ফরজ নাকি এক মাস ফরজ? বুঝে শুনে বলেন। তিন দল হয়েছে তো, এক দলে কয় 30, এক দলে কয় এক মাস, আরেক দলে কয় কোনোটাই কমো না, মোল্লা ভাই যেদিকে আমরা সেদিকে।